রবীন্দ্রনাথের গান উনি এত ভালোবাসতেন, কি ভালোবাসতেন। ওনার সঙ্গে রবি রবি ঠাকুরের গান, রবীন্দ্রসঙ্গীত নিয়ে আলোচনা করলে মনে হতো যে আমি গানই শুনছি শুনছি আমি আমি শুনেছি। মানে উনি তো কথায় কথায় উনি বলতেন, আপনি দেখুন, আপনি তো গান নিয়ে গান নিয়ে এত বলেন, এ করে সে করেন, এ করেন, এই গানটা কীরকম, ওই গানটা কীরকম, এরকম নিয়ে আমাদের চর্চা হতো। তার মধ্যে উনি গানকে কি করে দেখতেন একটু আমি আন্দাজ পেয়েছিলাম। সেটা হলে গান, ওই রবীন্দ্রনাথের গানের কথাগুলো, কবিতাগুলো উনি মুখস্থ রাখতেন। উনি গীতবিতান প্রায় মুখস্থ ছিল ওর, এবং কথাগুলোকে উনি সাহিত্যের মেধা দিয়ে বিচার করতেন। শুধু গান সুর দিয়ে সেটাকে সুন্দর করা হয়েছে বলে নয়, সুন্দর করা বা আরো অন্যভাবে দাঁড় করানো হয়েছে বলে নয়, ওদের কাব্যগুণ উনি আলোচনা করতেন, বলতেন। তা আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম সেই সাক্ষাৎকারে, আপনার প্রিয় পাঁচটা গান বলতে পারবেন রবীন্দ্রনাথের? না, পারবো না, এ অসম্ভব। হ্যাঁ, তবে দুই একটা গানের কথা বলতে পারি। আর একটি গান উনি বিশেষ করে বলেছিলেন, কিছুই তো হলো না, সেই সব, সেই হাহাকার রব। মানে উনি যখন বলছেন আমাকে মনে হচ্ছে মানে চোখটা কিরকম ছলছল এরকম তাকিয়ে আছেন অন্যদিকে, এরকম ভাবে নিবিষ্টভাবে, সেই হাহাকার রব, সেই অশ্রু ভারী ধারা, হৃদয় বেদনা। মানে এমনভাবে উনি বললেন যেন উনি গানটা শুনতে পাচ্ছেন ভেতরে ওই কবিতাটা বলতে গিয়ে। এ বেশি লোক পাওয়া যাবে না এরকম, এত ভালোবাসতেন গান। আমাকে বলতেন, আমার রাত রাত্রিরে বাড়ি পৌঁছলে দুটো কাজই আছে, হয় বই পড়া নয় গান শোনা।